আমল করতে গিয়ে আমাদের মধ্যে ভুল ত্রুটি হতে পারে এমনও হতে পারে কেউ সুদ খেয়ে ফেলছেন কেউ জেনা করে ফেলছে স্পেশালি ইয়াং জেনারেশন অ্যাফেয়ার হারাম অ্যাফেয়ার জেনা করে ফেলছে বা বাধ্য হয়ে সে হারাম জব করছে মাদক দ্রব্য সেবন করেছে এমন কোনো পাপ নাই সে করে নাই যদি এমনও হয় তারপরেও হতাশ হবেন আল্লাহ রবুল্লা আলামিন আপনার খালেস ইমান যদি আপনি নিয়ে আসতে পারেন তওবা করে ফিরে আসতে পারেন আল্লাহ তাক মুহূর্তের মধ্যেই সমস্ত গোনা তো মাফ করে দিবেন ইনশাল্লাহ গোনাগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবে ইনশাল্লাহ ফেরাউনের এই যে বড় বড় জাদুঘররা তারা যখন লাঠি ছুঁড়ে মারল সাপ হয়ে গেল এবার মুসা আলী হিসালাম তার লাঠি ছুঁড়ে মারলেন তার লাঠি এত বড় সাপ হয়ে গেল যে ওই সাপগুলোকে সে গিলে ফেল এই দৃশ্যটা দেখে এই জাদুকরদের সবাই তাৎক্ষণিক মুসলিম হয়ে গেল তাৎক্ষণিক তারা বললো যে মুসা তারা বলে উঠলো সমস্যর যে আমরা হারুন এবং মূসার রবের প্রতি ইমান নিয়ে আসলাম কারণ তারা তো সবচেয়ে বড় জাদুকর তারা জানেন যে আসলে কোনটা জাদু আর কোনটা মজে যা তারা ভালো বুঝতে পারবে তো এখনো মানতে নারাজ সে বলছে আচ্ছা নিশ্চয়ই ওই মূসা তোমাদের বড় লিডার হবে সে তোমাদেরকে জাদু শিখিয়েছে মনে হয় ফেরাউন বলছে মুসা এবং হারুন সম্ভবত তোমাদের লিডার সেই তোমাদেরকে জাদু শিখিয়েছে তো এই জাদুঘররা কিছুতেই আর ইমান হারা হলো না তারা এক নামাজও পড়ে নাই একটা সমও রাখেন নাই তারা কিন্তু আল্লাহর জন্যে জিহাদও করেন নাই তারা জাকাত দেন নাই কিছুই করেন নাই শুধু ইমান শুধু ইমান ইমান আনার পরেই সে রাউন তাদেরকে হত্যা করলো ডান হাত বাম্পা কেটে ফেলল এবং শুলে চড়িয়ে দিল ইনশাল্লাহ তারা জান্নাতে চলে গেলেন শুধু ইমান আনার কারণে শুধু ইমান আনার খালেস ইমান ইমানই সবচেয়ে বড় বিষয় আমল করতে গিয়ে আমাদের মধ্যে ভুল ত্রুটি হতে পারে এমনও হতে পারে কেউ ওষুধ খেয়ে ফেলছেন কেউ জেনা করে ফেলছেন স্পেশালি ইয়াং জেনারেশন এফেয়ার হারাম অ্যাফেয়ার জেনা করে ফেলছে বা বাধ্য হয়ে সে হারাম জব করছে ঠিক আছে মাদক দ্রব্য সেবন করেছে এমন কোনো পাপ নাই সে করে নাই যদি এমনও হয় তারপরেও হতাশ হবে না আল্লাহ রবাহ আলমিন আপনার খালেস ইমান যদি আপনি নিয়ে আসতে পারেন তবা করে ফিরে আসতে পারেন আল্লাহ মুহূর্তের মধ্যেই সমস্ত গোনা তো মাফ করে দিবেন ইনশাল্লাহ গোনাগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন চল আমি ইয়াং জেনারেশনকে রিকোয়েস্ট করবো যে হতাশ হবেন না হতাশার কারণে তারা আজকে বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে শুধু হতাশা চাকরি নাই হতাশ গার্লফ্রেন্ডের সাথে বনি মনে হচ্ছে না হতাশ তারপরে বাসা থেকে প্রেশার দেওয়া হচ্ছে হতাশ কবে কামাই করবি কবে খাওয়াবি হতাশ চাকরি একটা ভালো রেজাল্ট হচ্ছে না হতাশ মানে হতাশাই কিন্তু মূল কারণ ফ্রাস্ট্রেটেড তারা লাইফটার প্রতি দূর লাইফে কিছুই করতে পারতেছে চারদিক থেকে প্রেসার তখন তারা হয়ে বিভিন্ন খারাপ পথে পাওয়ার আছে তো হতাশা দূর করার জন্যে একটা বিষয় যথেষ্ট সেটা হলো আপনি আল কোরআনের কাছে আসেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে আদায় করেন ইনশাল্লাহ দেখবেন হতাশা আপনার মন থেকে চলে যাবে এবং ডেইলি জিগি রাজগারগুলো নিয়মিত করেন দেখবেন ইনশাআল্লাহ আপনার মনটা আল্লাহর নূর বা আলো দিয়ে পরিপূর্ণ থাকবে আপনি হতাশ হবেন আর শয়তান তখনই সুযোগ নেবে আপনার কাছে যখন আপনি হতাশ হয়ে যাবেন আপনি হতাশ হয়ে গেলে শয়তান আপনার কাছে সুযোগ নেবেন হতাশ হবেন তো আসুন সামনের দিকে যাই যে যাদুকররা যখন ইসলাম কবুল করল এরপরে মুসা আলী ইসালাম ফেরাউনকে বারংবার দাওয়াত দিয়েছেন বারংবার কতবার সেটা আল্লাহ ভালো জানেন বারংবার তাকে দাওয়াত দিয়েছেন ফেরাউন তার দাওয়াত কবুল করেনি যখন সে দাওয়াত কবুল করে নাই মুসা আলী ইসলাম আল্লাহর কাছে দোয়া করতেন একটা করে আজাব আসত একবার ব্যাঙের আজাব আসলো একবার রুকুনের একবার ধরেন যে আপনার প্লেগ বা মহামারী একবার রক্তের আজাব হ্যাঁ একবার ওই যে ফোরিংয়ের আজাব মানে বিভিন্ন আজাব আসতে থাকে যখনই কোনো আজাব আসে তখন ফেরাউন বলে যে হেমুসা তুমি তোমার রবের কাছে দোয়া করো যদি আজাব উঠিয়ে নেওয়া হয় আমরা মমিন হয়ে যাব আর বানু ইসরায়েলকে ছেড়ে দেব বানু ইসরায়েল কারা যারা যাদেরকে ফেরাউন দাস দাস বাড়িয়ে রেখেছে এই বানু ইসরায়েলদের সাথে ইউসুফ আলী ইসলামের সম্পর্ক আছে ইয়াকুব আল ইসলামের সম্পর্ক আছে ঘুরে ফিরে ইব্রাহিম আইল ইসলামের সন্তান ইসহায় আইল ইসলামের ট্রাইবের সাথে মিলে যাবে ঠিক আছে যারা প্রথমে থাকতেন প্যালেস্টাইনে সেখান থেকে এই যে মিশরে চলে আসলেন পরে তাদের হিস্ট্রি কী হলো আমরা সামনে জানব যখনই কোনো আজাব আসে তখন ফের আউন মুসা আল ইসলামকে বলে তুমি জাস্ট দোয়া করো আল্লাহর কাছে আল্লাহ যেন আজাব উঠিয়ে নেয় আমরা মুমিন হয়ে যাবো চল কিন্তু যখনই মোসা ইসলাম দোয়া করেন আযাব উঠে যায় ফেরাউন আবার সীমা লঙ্ঘন করা শুরু করে এই সিলসিলা চলতে লাগলো চলতে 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 এমন এক পর্যায়ে আসলো ফেরাউন সিদ্ধান্ত নিল ঠিক আছে বানু ইসরায়েলকে আমরা সদল বনে শেষ করে ফেলব কীভাবে পরিকল্পনা করা হলো ঠিক আছে বানু ইসরায়েলকে আমরা ছেড়ে দিই মৌসা তাকে নিয়ে যাক যখন তারা লোহিত সাগরে পৌঁছাবে আমরা পিছন দিক থেকে ধাওয়া করে ওদেরকে পিছিয়ে দেব এই ঘটনা আপনারা সবাই জানেন কিন্তু পরে যা হতে যাচ্ছে এটা সবাই হয়তো জানি না এবার আসেন মুসা আল ইসলাম বানু ইসরায়েলকে নিয়ে যাচ্ছেন সামনে লৈত সাগর পিছনে ফেরাউনের বাহিনী ধাওয়া করছে উদ্দেশ্য মৌসা এবং বানু ইসরায়েল সবাইকে একসাথে শেষ করে ফেলা বলে রাখি যে ফেরাউনের কাছে ছিল তৎকালীন সময়কার সবচেয়ে সেরা সেনাবাহিনী সুপার পাওয়ার এখনকার ওই যে ন্যাটো রাশিয়া চায়নার মতো আর তো আল্লাহ রবুল্লা আলমিনের পরিকল্পনা করেছেন এখানে কোনো একটা মুসা আলী ইসলামের কমের মানুষরা কিছু কিছু মানুষ বলা শুরু করলো ইয়া মুসা ইন্দ রকুন হে মুসা আমরা তো ধরা পড়ে গেলাম সামনে লোহিত সাগর পিছনে ফেরাও মুসা আল ইসলাম এইরকম অবস্থাতেও বলছেন কেল্লা কখনো না কশ্চিন কালেও না ইন্না রব্বি মা ইয়া দিন আমার সাথে আমার রব আছেন তিনি আমাকে পথ দেখান চিন্তা করতে পারেন এই কথা কিন্তু আমাদের নবীও একদিন বলেছিলেন যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু শত্রুদের দিন গারে সাউরে আটকা পড়েছেন আত্মগোপন করেছেন এখন কাফেররা চারপাশ থেকে ঘিরে ফেলেছে তখন আবু বকর আল্লাহ আনহু কি বলছিলেন ইয়া রাসূলুল্লাহ তারা তো আমাদেরকে দেখে ফেলবে নিচে তাকাইলি দেখে ফেলবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি কখনো না কখনো না লা তুমি দুশ্চিন্তা করো না ইন্নাল্লাহা মা'ানা আল্লাহ আমাদের সাথে আছে এগুলো কিন্তু চারটাখানি কথা না যখন আপনি বিপদে পড়ে একনিষ্ঠভাবে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে খালি বলবেন যে হাসবি আল্লাহ নে আমল ওয়াকিল আল্লাহ আমার জন্য যথেষ্ট তিনি উত্তম আল্লাহ পাকের দায়িত্ব হয়ে যাবে আপনাকে সাহায্য করার ইচ্ছা কোনো টেনশন করবেন না যখনই কোনো বিপদ আপদে পড়বেন মন থেকে বলবেন হাসবি আল্লাহ ওয়াকিল অথবা হাসবুন আল্লাহ বাকি আল্লাহ দেখবেন আল্লাহ সাহায্য নেমে আসবেন সব তো মুসা আইন ইসলাম এই কথা বললেন আল্লা রাহি করলেন যে লাঠি তুমি মারো এখন মুসা আন ইসলাম সেই লাঠি ছুড়ে মারলেন লোহিত সাগরে একটা দুটো নয় একটা দুটো নয় বারোটা রাস্তা হয়ে গেল আলহামদুল এগুলো রূপ রূপকথা নয় কিন্তু এটা বাস্তব এটা হয়েছে পৃথিবীতে একজন আলেম একটা কথা বলেছিলেন একদিন যে আগে মানুষ যত বেশি আল্লাহর কাছাকাছি থাকত পাকের নুসরা মানে সাহায্য তত কাছে থাকত যখন মানুষ আল্লাহ থেকে দূরে সরা শুরু করেছে আল্লাহ পাকের নুসরা আস্তে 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 সরে গেছে এমনও হয়েছে এক সময় যে আসমান থেকে আল্লাহ পাক খাবার নাজিল করেছেন এখন আপনি কল্পনা করতে পারছেন এমন হয়েছে এক সময় নেককার বান্দা হাত তুলে দোয়া করেছে বৃষ্টি বর্ষণ শুরু হয়েছে এখন সবাই মিলে আমরা ইস্তেখার নামাজ পড়ছি বৃষ্টি হচ্ছে না আমাদের মন থেকে আল্লাহ পাক যত দূরে চলে যাচ্ছে গিয়েছেন আল্লাহ পাকে নুসরা সাহায্য যে গায়েবী মাদাত এটাও দূরে চলে যাচ্ছে মুসা আইন ইসলাম এই কথা বললেন বলা মাত্রই কি হলো বলা মাত্রই আল্লাহ রবুল্লাহ আলেম ওয়াহি করলেন যে লাঠি তুমি ছুঁড়ে মারো এখন মুসা আলী ইসলাম সেই লাঠি ছুঁড়ে মারলেন লোহিত সাগরে একটা দুটো নয় একটা দুটো নয় বারোটা রাস্তা হয়ে গেল আল্লাহুল্লাহ এগুলো কোনো রূপকথা নয় কিন্তু এটা বাস্তব এটা হয়েছে পৃথিবীতে একজন আলেম একটা কথা বলেছিলেন একদিন যে আগে মানুষ যত বেশি আল্লাহর কাছাকাছি থাকতো আল্লাহ পাকের নুসরা মানে সাহায্য তত কাছে থাকতো যখন মানুষ আল্লাহ থেকে দূরে সরা শুরু করেছে আল্লাহ পাকের নুসরা আস্তে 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 সরে হয়েছে এমনও হয়েছে এক সময় যে আসমান থেকে আল্লাহ পাক খাবার নাজিল করেছেন এখন আপনি কল্পনা করতে পারছেন এমন হয়েছে এক সময় নেককার বান্দা হাত তুলে দোয়া করেছে বৃষ্টি বর্ষণ শুরু হয়েছে এখন সবাই মিলে আমরা নামাজ পড়ছি বৃষ্টি হচ্ছে না আমাদের মন থেকে পাক যত দূরে চলে যাচ্ছে গিয়েছেন আল্লাহাকে সাহায্য যে এটাও দূরে চলে যাচ্ছে খেয়াল মাদাত করে দেখবেন তো বারোটা রাস্তা হওয়ার পরে বনু ইসরায়েল পার হয়ে গেল এবার মুসা আলি ইসলামকে ধাওয়া করার জন্য ফেরাউন তার পুরো সেনাবাহিনী নিয়ে লোহিত সাগরে ঝাঁপতে এই রাস্তা সেও পার হয়ে যায় এই ঘটনা আপনারা সবাই জানেন এরপর আল্লাহ রব্লা আলমিন এক মুহূর্তের মধ্যে মানে সেকেন্ডেরও কম কম সময়ের মধ্যে এই ফেরাউল এবং তার দলবলকে এই পানিতে ডুবিয়ে দিলেন এক কম মুহূর্তের মধ্যে যে যার কাছে বিশ্বের সবচেয়ে বড় সেনাবাহিনী ছিল যে সুদীর্ঘকাল বানু ইসরাপুজ জুলুম করেছে এবং সে দাবিও করেছে আমি হচ্ছি মহান রব তাকে আল্লাহ সদল বলে ডুবিয়ে দিলেন ডোবার সময় মু এই ফেরাউন একটা কথা বলছে সে বলছে যে অ্যামান জু বিরক বিহারুন মুসা। ডোবার সময় ফেরাউন বলছে যে আমি হারুন এবং মুসা রবের প্রতি ঈমান আনলাম আল্লাহ পাক এখন বলছেন অ্যালান এখন এখন ইমান আনছো কদা আশো ভিটামিন কবল এর পূর্বে তুমি সীমা লঙ্ঘন করেছিলে এবং তুমি ফাঁসা সৃষ্টিকারীদের অন্তর্ভুক্ত ছিলে এখন আমি কি করবো জানো আলিয়াম নুন অ্যাজিক অ্যাপিবেদানিক আজকে আমি তোমার এই বডি তোমার বাদান এই বেদনটাকে প্রিজার্ভ করবো সংরক্ষণ করব তোমার শরীরটাকে দেহটাকে আমি সংরক্ষণ করে রাখবো কি জন্যে ই চ্যাকুন আলি আয়া তোমার পরবর্তীতে যারা আসবে ওদের জন্যে তুমি যেন নিদর্শন হতে পারো ওয়েন না ক্যাফি রোম ন্যাস আয়া চিনা এবং মানুষের মধ্যে বেশিরভাগ মানুষই আমার নিদর্শনগুলো সম্পর্কে গাফেল